হ্যালো এভরিওয়ান, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, আর সোমবার মানেই তো সপ্তাহের একদম দিন শুরু, সাথে ব্যস্ততা শুরু। বেশ কয়েকদিন ধরে চলবে, সারা সপ্তাহ ধরেই। যে সোমবার মানেই আবার কখন সেই শুক্রবার আসবে, শুক্র শনিবার এলে কিছুটা আবার রিলিফ। আর তাই সোমবার মানেই ব্যস্ত দিনগুলো আবার চলে এলো। রাহিকে তো আনতে যাওয়াটা থাকেই, আর শুক্রবার মানে মোটামুটি শনি রবিবার ছুটি, তাই কিছুটা একটু শান্তি, রান্নাবান্নারও মানে অতটাও তাড়াহুড়ো থাকে না। আর রবিবার হলে তো খুবই খুশি, শনিবার দিনটা এলে আমার বেশি খুশি হয় হই, কারণ রবিবারটা ছুটি, সাথে ঘুরতে যাওয়া। আর রবিবার তো একটা দিন যে কীভাবে টাইমটা কেটে গেল এই দেখুন না। কত আশা করে বসেছিলাম রবিবার কবে আসবে আসবে, আর রবিবার দিনটা চলে গেল, আবার সোমবারটা শুরু হয়ে গেল। আর সোমবার মানেই তো আবার ব্যস্ত দিনগুলোও শুরু হয়ে গেল সাথে সাথে। এই দেখুন না, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে করব মাছের ঝোল, সব সবজি দিয়ে। আমাদের সাধারণত যেহেতু রবিবার রিচ রান্না খাওয়া হয়, মাংসটা বেশ রসিয়ে কষিয়ে ঝাল ঝাল করেই খাওয়া হয়। আর যেহেতু বাইরেও ঘুরতে বেরোই, কিছু না কিছু খাওয়াই হয়, আর এই জন্য সোমবারটা একটু সিম্পল খাবারই খেতে চাই। হয় ডাল আলু সেদ্ধ, মাছ ভাজা, বা এই সবজি দিয়ে ঝোলটা সপ্তাহে একদিন করে আমাদের হয়। ভাবলাম যে টাটকা মাছ যখন আছে, কারণ রবিবার তো মাছ আনা ছিলই, আর আমি তিনটে টিফিন কৌটো আলাদা আলাদা করে তিন দিনের জন্য মাছ তুলে রেখেছিলাম যাতে সুবিধে হয়। তাই সবজি দিয়ে ঝোল করব। সবজির মধ্যে দিয়েছি পেঁপে, পটল, ঝিঙে, কাঁচকলা, আর সাথে কুঁদরিও ছিল বলে কয়েক পিস দিয়ে দিয়েছিলাম। রাহি এমনি কুঁদরি ভাজা ভালোবাসে, এবার ঝোলের কেমন খাবে জানি না, দিয়ে দিয়েছি যে সব সবজি তাহলে যাবে একসাথে ভালো খাওয়া। আর সাথে দেখুন একটু গোলমরিচও লাস্টে ছড়ালাম। এই সবজির ঝোলটা আমাদের খুব ভালো লাগে, মানে সপ্তাহে একদিন করে তো অবশ্যই মাস্ট। আর সব সবজিও খাওয়া হয়ে যায়, এটা খুব ভালো না, বাচ্চারও খাওয়া হলো, বড়োদেরও খাওয়া হলো, আলুটা একটু অ্যাভয়েড করা গেল, সব সবজি খাওয়া গেল, এটাই একটা সুবিধে হয়। আলুটা একটাই আলু দিয়েছি, একদম অল্প, এই আর কি। আর গরম গরম এই ঝোলটা জাস্ট অসাম লাগে। তবে এই ঝোলের সাথে কিন্তু লেবুটা অবশ্যই দরকার। আর এই গোলমরিচটা দিই না, এর ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যায়। আপনারাও এরকম করে দেখবেন, খুব ভালো লাগে। ফোড়নে পাঁচ ফোড়ন বা কালো জিরে ফোড়নও দেওয়া যেতে পারে, আমি এইভাবে চেঞ্জ করেই দিই, কখনো একটু পাঁচ ফোড়ন, কখনো কালো জিরে, আর পেঁয়াজ, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাস্টে গোলমরিচ, ব্যাস এটুকুই মশলা। আর দেখুন আমি এখন রাহিকে আনতে যাচ্ছি। আর রাহির টিফিনে আজকে তো গোলা রুটি বানিয়েছিলাম, রাহিকে তাই দিয়েছি। আর আজকের গোলা রুটিটা না খুব ভালো উঠেছে, আগে যেমন বেশ কয়েকবার করলাম উঠছিল না, জড়িয়ে যাচ্ছিলো, এবারে না সুজি আর ময়দা হাফ হাফ দিয়েছি, দেখলাম খুব ভালো হয়েছে। তবে রাহিটা ময়দা দিই না, রাহিটা আটা দিয়েই করে দিই, সাথে বাটারে ফ্রাই করে দিই, আর ওকে পিৎজার মতো স্লাইস করে দিয়েছি, তাহলে তাই না রাহি খুব খুশি যে পিৎজা পিৎজা বলে একদম খুব খুশি হয়ে গেছে রাহি। এই দেখুন দুপুরে ভাত খাইয়ে রাহি এখন লাইম জুস খেয়ে নিল। তারপরে ঘুম থেকে উঠে, এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে গিয়ে রাহি এখন খেলাধুলো করছে, খেলাধুলো করছে। এবার ছাদে নিয়ে যাব। রাহিকে বলছি চল তাহলে তাড়াতাড়ি এখন উঠেইছিস তো ছাদে চল, কারণ বেশিরভাগ দিনই একটু সন্ধে হয়ে যায় উঠতে, কারণ ওরও দোষ নেই, ও দুপুরবেলাটা একটু বেশিক্ষণ একটু ঘুমোতে চায়। অ্যাকচুয়ালি কী হয়, একটু টায়ার্ডও থাকে, আর দুপুরে ঘুমোতে ঘুমোতে একটু লেটও হয়ে যায়, প্রায় সাড়ে তিনটে এরকম বেজে যায়, তাই জন্য ওর উঠতে একটু লেট হয়ে যায়। আর আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছে দেখুন, তাই ভাবলাম চল একটু ছাদে গিয়ে খেলাধুলো করবি, তারপরে আমি সন্ধে দেবো। তাই ওকে ছাদে নিয়ে গেলাম। তার আগে বলি তাহলে একটা বিস্কিট নিয়ে যাই, আমিও খাবো, আমারও একটু খিদে খিদে পাচ্ছে, সাথে রাহিকেও খাওয়াবো। এই যে হাইড অ্যান্ড সিক, তাই জন্য বিস্কিটটা ওকে দিলাম। তারপর বললাম না দাঁড়া কৌটোয় ঢেলে নিই, অনেকটা বিস্কিট আছে, কৌটোয় ঢেলে নিই, কৌটোয় ঢেলে নিয়ে তারপরে যাব। এই মা মেয়ে আমরা যাচ্ছি এখন। রাহি একটু খেলাধুলো করবে, দোলনায় দুলবে, একটু বল নিয়ে খেলবে, আর সাথে একটু বিস্কিট খাওয়া দাওয়া হবে। তারপরে ওর জন্য আমি হরলিক্স করে নিয়ে যাব, এই জন্যই যাচ্ছি। তবে গেলাম ঠিকই, কিন্তু একটুও জানেন হাওয়া পেলাম না, একটুও হাওয়া পেলাম না। শুধু ওই দোলনায় যতক্ষণ একটু দুলছিলাম ততক্ষণ একটু ভালো লাগছিল, কিন্তু হাওয়াটা একদমই গায়ে লাগলো না, তাই ভালো লাগলো না। ঠিক আর কি করবো, কিছুক্ষণ থেকে তারপরে আবার রাহির জন্য দুধ আনতে গেলাম। ভাবলাম তাহলে দাঁড়া গ্লাসে করে আমি তাহলে নিয়ে আসি তোর জন্যে হরলিক্স করে, কিন্তু ও শুনলো না। বললাম যে তুই বস আমি আনছি না, ও একা থাকবে না, কখনো একা আমাকে ছাড়া থাকবে না। ও আবার আমার সাথে সাথে গেল, আবার রান্নাঘর থেকে আবার আমি করে নিয়ে এলাম, আবার নিয়ে এসে ওকে খাওয়ালাম। আমার না এই হাইড অ্যান্ড সিক বিস্কিটটা খুব ভালো লাগে, সাথে রাহিরও দেখেছি ও খুব ভালোবাসে, বেশ অনেকগুলো করে খেয়ে নেয়, আর টিফিনে দিলেও খেয়ে নেয়। এবার রাহি একটু দোলনায় দুলছে, একবার এদিকে মুখ করে দোলে, একবার ওদিকে মুখ করে দোলে, এইভাবে চেঞ্জ করে করে বেচারি দুলছে। আর কিছুতেই তো হরলিক্স খেতে চায় না, অনেক কষ্টে জোর করে করে খাওয়ানো হয়, ভুলিয়ে ভালিয়ে। তাও ছাদে ছিল বলে না অনেক ইজি হয়েছে ব্যাপারটা, চট করে খাওয়ানো হয়ে গেছে। না নিচে হলে আমাকে এই ঘর ও ঘর করায় খুব বিরক্তি লাগে। আর এই দেখুন না আছি বলে ভাবলাম তাহলে গাছে জলটা দিয়ে দিই এখন, তাই গাছে জল দেবো। এই দেখুন লেবুটা বেশ বড় হচ্ছে একটু একটু করে, কিন্তু আমার সেই যে একবার সার দেওয়া হয়েছিল আর না কিছুতেই দেওয়া হয় না। ভাবি রবিবার দেবো, আর রবিবারও দেওয়া হয় না, কী করে যে মানে টাইম চলে যায়, আর দেওয়াই হচ্ছে না। দিতে হবে একবার। আর থানকুনি গাছগুলো কেমন একটা হয়ে গেছে এখন। এখন দেখুন সন্ধেবেলা রাহির পড়াশুনো হয়ে গেছে, পড়াশোনা যে তাড়াতাড়ি কমপ্লিট, তাই জন্যে রাহি বললো আমি তাহলে কালার করবো, তাই ওকে কালার করতে দিয়ে দিলাম। ও কালার করছে বসে বসে। এইভাবেই আমাদের সারাদিনটা কাটলো, দেখতেই পেলেন, এইভাবেই কাটালাম আমরা মা মেয়ে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.